instant water heater নিয়ে আসছি, যেটা আপনি সেকেন্ডে গরম পানি পাবেন ছাড়ার সাথে সাথে।
কি বলেন ভাই,
মা বোনদের কষ্ট দিন শেষ, বয়স্ক বৃদ্ধ বাবা মা এবং মাদ্রাসা, মসজিদ মাদ্রাসায় যে কোনো প্রান্ত।
সেকেন্ডেই গরম পানি ভাই? আমি তো দেখতাছি না ভাই, গরম কই?
এই দেখেন টেম্পারেচার দেখেন 57, আরও বাড়বে। এই দেখেন ধোঁয়া দেখেন ভাই।
ওরে ভাই, ধোঁয়া উঠতেছে তো।
এইটা শুধু শীতের কষ্টের দিন শেষ না, এটা গরমের সময় ইউজ করতে পারবেন, শীতের সময় ইউজ করতে পারবেন।
গরমে কি ভাই এটা কি করা যাবে?
গরমে ঠান্ডা পানি আসবে, গরম জি
ও ঠান্ডা পানিও আসবে আবার গরম পানিও আসবে। আমি কিন্তু লাইভে আছি, দর্শক কিন্তু দেখতেছে।
দেও সমস্যা নেই, আজকে একবার প্রমাণ সহ দেখা দিব। সেকেন্ডে চা, সেকেন্ডে রং চা, দুধ চা, কফি করতে পারবেন। এই দেখেন কি দিয়ে দিই
ভাই চুলার পর আর যেতে হইব না,
না ভাই, এই ফজরের সময় উঠা আপনি যারা চা পাগল তারা কি যাওয়া সম্ভব? সম্ভব না।
শুধু কল ছাড়লেই হবে।
শীতের সময় শুধু কল ছাড়লেই হবে। এই কাপাকাপি দিনে সে আবার ঘুম থেকে উঠে আবার চা কিভাবে সম্ভব ভাই? এই দেখেন কি কালার চলে আসছে, দেখছেন?
ওরে ভাই,
ফিটিং যেটা সবাই টেনশন তো ওটাই করে ভাই। হ্যাঁ, আরে কি কোন ঝামেলা, মানে ঝামেলা কি, ঝামেলা দিন আসে নাকি আর?
ফিটিং তো অনেক ঝামেলা না ভাই?
এখন দিন পাল্টায় গেছে না। এই বাসার এই কলটা আছে না, খুইলা আলাম, খুলবেন, বাসার সবার তো অষ্টমে কল আছে, এটা খুইলা এই যে ঘাট টু ঘাট এভাবে লাগা দিবেন।
হ্যাঁ,
এই দেখেন আমি এটা ঢুকাইছি, এই যে নাট আছে, এটা কিন্তু পিতলের, এটা এভাবে কলের সাথে ঢুকা দিবেন, থ্রেড টেপ দিবেন, এখানে থ্রেড টেপ দিবেন, এই যে ওকে ও ওকে, এই যে এটা তো এভাবেই লাগিয়েছি, দেখেন আপনি একটু দেখেন, আপনার দর্শকরা দেখুক, দেখেন কিভাবে লাগিয়েছি, দেখছেন?
এভাবে লাগা দিলে হবে।
এই কলের সাথে এভাবে লাগা দিবেন ফিটিং, সবাই পারবে।
এটা তো বাচ্চারাও পারবে ভাই।
এভাবে গরম পানি, এভাবে গরম পানি আসবে, এটা অফ, এভাবে ঠান্ডা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আসছি বেলাল ভাইয়ের দোকানে। বেলাল ভাই আজকে আমাদের কি দেখাবেন?
ভাই শীতের কষ্টের দিন শেষ, instant water হিটার নিয়ে আসছি, যেটা আপনি সেকেন্ডে গরম পানি পাবেন ছাড়ার সাথে সাথে।
কি বলেন ভাই,
মা বোনদের কষ্ট দিন শেষ, বয়স্ক বৃদ্ধ বাবা মা এবং মাদ্রাসা, মসজিদ মাদ্রাসায় যে কোনো প্রান্ত।
সেকেন্ডেই গরম পানি ভাই? আমি তো দেখতাছি না ভাই, গরম কই?
এই দেখেন টেম্পারেচার দেখেন 57, আরও বাড়বে। এই দেখেন ধোঁয়া দেখেন ভাই।
ওরে ভাই, ধোঁয়া উঠতেছে তো।
এইটা শুধু শীতের কষ্টের দিন শেষ না, এটা গরমের সময় ইউজ করতে পারবেন, শীতের সময় ইউজ করতে পারবেন।
গরমে কি ভাই এটা কি করা যাবে?
গরমে ঠান্ডা পানি আসবে, গরম জি এভাবে ঘুরা দিলেই আপনি ঠান্ডা পানি।
ও ঠান্ডা পানিও আসবে আবার গরম পানিও আসবে। ভাই এটা দিয়ে কি চা কফি করা যাবে?
আরে ভাই আপনি কি বলেন, চা কফি গরম হলে চা কফি তো করতেই পারবেন। এই দেখেন চা করে দেখেন আপনি চাও করতে পারবেন, হ্যাঁ চাও করতে পারবেন।
চাও হবে ভাই, এটাও কি বাস্তব?
দেখেন
ভাই আমি কিন্তু লাইভে আছি, দর্শক কিন্তু দেখতেছে।
দেও সমস্যা নেই, আজকে একবার প্রমাণ সহ দেখা দিব। সেকেন্ডে চা, সেকেন্ডে রং চা, দুধ চা, কফি করতে পারবেন। এই দেখেন কি দিয়ে দিই
ভাই চুলার পর আর যেতে হইব না,
না ভাই, এই ফজরের সময় উঠা আপনি যারা চা পাগল তারা কি যাওয়া সম্ভব? সম্ভব না।
শুধু কল ছাড়লেই হবে।
শীতের সময় শুধু কল ছাড়লেই হবে। এই কাপাকাপি দিনে সে আবার ঘুম থেকে উঠে আবার চা কিভাবে সম্ভব ভাই? এই দেখেন কি কালার চলে আসছে, দেখছেন?
ওরে ভাই,
এটা নিয়ে আসছি আমরা লোটাস ব্র্যান্ডের ইনস্ট্যান্ট ওয়াটার হিটার কল এবং এই যে গোসল করার জন্য দেখেন কত কিউট একটা শাওয়ার কল, শাওয়ার, জি শাওয়ার সহ নিয়ে আসছি আমরা।
আবার শাওয়ারও বাচ্চাদের জন্য। এই শীতে তো নাচতে নাচতে গোসল করবে।
হ্যাঁ ভাই, আরে ভাই অনেকজন আছে কি জানেন, একদিন দুই দিন তিন দিন গোসলই করতে চায় না। তো এটা আপনি এখন হলে এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটার কলটা আপনার বাসায় লাগায় দেন, প্রত্যেক দিন বাচ্চারা গোসল করবে আরামসে, ঠিক আছে? যাদের বাসায় আপনি এই যে মনে করেন অনেকজনে প্রিপারেশন নেয় না বড় গিজার নিমু, আজকে এই বড় গিজারের ফিটিং চার্জ দিয়ে এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারটা কিন্তু নিতে পারবেন ভাই।
ও ভাই, আমি তো ভাবতেছিলাম এটা দাম অনেক বেশি হবে।
না না ভাই, একবার রিজনেবল প্রাইস দিব, যেটা আপনি একবার কম দাম, ঠিক আছে, একবার কম দামে দিয়ে দিব আজকে, সবাই নিতে পারবেন।
সবাই নিতে পারবে।
জি সবাই নিতে পারবেন। পানির স্পিড দেখছেন কত, আর এগুলো কিন্তু স্টিলের কল,
ঠান্ডা প্লাস গরম দুইটাই বের হবে।
গরম দুইটাই পাবেন। জি এগুলো ইউজ করার নিয়মটা আমি বলে দিব, তো ভিডিওটা সব পুরোটা দেখেন। আর আমি এটা বলি ফিটিং যেটা, সবাই টেনশন তো ওটাই করে ভাই। হ্যাঁ আরে কি কোন ঝামেলা, মানে ঝামেলা কি, ঝামেলা দিন আসে নাকি আর, এখন দিন পাল্টায় গেছে না।
ফিটিং তো অনেক ঝামেলা না ভাই?
এই বাসার এই কলটা আছে না, খুইলা আলাম, খুলবেন, বাসার সবার তো ওয়াশরুমে কল আছে, এটা খুইলা এই যে ঘাট টু ঘাট এভাবে লাগা দিবেন।
হ্যাঁ।
এই দেখেন আমি এটা ঢুকাইছি, এই যে নাট আছে, এটা কিন্তু পিতলের, এটা এভাবে কলের সাথে ঢুকা দিবেন, থ্রেড টেপ দিবেন, এখানে থ্রেড টেপ দিবেন, এই যে ওকে ও ওকে, এই যে এটা তো এভাবেই লাগাইছি, দেখেন আপনি একটু দেখেন, আপনার দর্শকরা দেখুক, দেখেন কিভাবে লাগাইছি, দেখছেন?
এভাবে লাগা দিলে হবে।
এই কলের সাথে এভাবে লাগা দিবেন ফিটিং, সবাই পারবে।
এটা তো বাচ্চারাও পারবে ভাই।
এভাবে গরম পানি, এভাবে গরম পানি আসবে, এটা অফ, এভাবে ঠান্ডা পানি, দেখছেন?
ও
আর এগুলো ইউজ করার নিয়মটা আমি বলে দিই, যে টাইম আপনি বাসায় ইউজ করবেন তখন আপনি অনেকজনে ভুলবশত মানে ইলেকট্রিক লাইনটা আগে দেয়, পানির লাইনটা পরে দেয়, এভাবে কিন্তু ইউজ করবেন না।
হ্যাঁ হ্যাঁ
আমি আজকে বলে দিব সঠিক নিয়ম, যারা জানে না গোপন তথ্য দিব তাদেরকে। আজকে আগে ফার্স্টে পানির লাইনটা দিবেন, আমি যেভাবে বলতাছি এভাবে যদি ইউজ করেন 2-4-5 বছর কিছু হলে বেলার বাইরে বলবেন, জি হবে না।
হ্যাঁ। 2, 4, 5 বছরও ভাই কিছু হবে না।
পানির লাইন দেওয়ার পরে ইলেকট্রিক লাইনটা চালু করে দিলাম, এই দেখেন ইলেকট্রিক লাইনটা টেম্পারেচার বাড়তেছে, শো করবে, একবার 100-র নিচে আসবে আর 70-এর প্লাস উপরে থাকবে, ঠিক আছে?
আবার টেম্পারেচারও শো করবে। হ্যাঁ
ইউজ করা শেষ, গোসল টোসল করা শেষ, অজু করা শেষ, তখন তো আর এই কলটা লাগতেছে না আপনার। তখন ইলেকট্রিক লাইনটা কি করবেন, অফ করে দিবেন।
হ্যাঁ,
অফ করলেন ইলেকট্রিক লাইন, ঝামেলা গেল, পরে পানি লাইনটা অফ করবেন, ওই ননি সমাধান।
খুবই সিম্পল।
হ্যাঁ এখন সিম্পল না, ঠিক আছে?
জি।
এভাবে ইউজ করলে কয়েল নষ্ট হবে না। ঠান্ডা পানি লাগলে এই যে এভাবে ইউজ করেন, মানে আপনি বাসায় যে নর্মাল পানিটা আসবে এই যে এভাবে আসবে, এটা দিয়ে গোসল করতে পারবেন, অজু করতে পারবেন, সব কিছু।
হুম। আমি সারাদিনই ঠান্ডা পানি ইউজ করতে পারবো, আমার গরম লাগলে গরম।
গরম লাগলে গরম ইউজ করতে পারবেন, মন চাইলো চা বানান, মন চাইলো কফি বানান, মন চাইলো সব কিছু করতে পারবেন।
হুম।
জি সমাধান।
সকল সমস্যার সমাধান।
হ্যাঁ ইনস্ট্যান্ট শাওয়ার সহ নিতে পারবেন, শাওয়ার সহ নিতে পারবেন, শাওয়ার ছাড়াও নিতে পারবেন, দাম থাকবে রিজনেবল প্রাইস। আর আরেকটা নিয়ে আসছি, যেটা হলো আপনি বাসার ট্যাপের সাথে লাগায় দিলে হবে। আইকন, এটা হলো হট জগ হিটার বলে এটা, আইকন ব্র্যান্ডের ইন্ডিয়ান কিন্তু এটা।
এটা কি ভাই? এটা দিয়েও গরম পানি বের হবে?
এই দেখেন, দেখান, এই যে মেড ইন ইন্ডিয়ান, আইকন ব্র্যান্ডের এটা থাকবে ইন্ডিয়ান। এই যে ফিটিং, এই যে এই একটা পাস থাকবে ওয়ালের সাথে লাগানোর জন্য, এইভাবে লাগাইবেন। এখন আপনার এই যেটা আপনার পাইপ, এটার সাথেই থাকবে। এই দেখেন স্ক্রুপ দিয়ে লাগাইছি, এই স্ক্রুপগুলো হার্ডওয়্যার দোকান থেকে কিনতে পাবেন। কলের ট্যাপের সাথে এভাবে লাগা দিবেন।
ভাই এই পাইপটাও কি এটার সাথে থাকবে?
হ্যাঁ, পাইপটাও থাকবে।
এটা তো ভাই ওইটা থেকেও সুবিধা।
সুবিধা হলো কি আপনার, এটা হলো আপনার মানে কলটা খুলতে হবে না, আবার যেটা মন চাইলে এটা খুলে লাইলেন আর ইউজ করলেন।
হ্যাঁ,
এই দেখেন এখন কিন্তু গরম পানি কিন্তু বের হচ্ছে, দেখেন
শুধু কলে লাগা দিলেই হবে,
ইলেকট্রিক লাইন দিয়ে দিবেন পরেই। দেখছেন ইলেকট্রিক লাইন লাল বাতি জ্বলতে দেখছেন। আর এটা কিন্তু আরেকটা সুবিধা আছে ভাই, 1 লিটার পানি কিন্তু এটার মধ্যে রিজার্ভ থাকবে, রিজার্ভ থাকবে।
রিজার্ভও থাকবে আবার।
সেক্ষেত্রে মনে করেন ইলেকট্রিক লাইনটা ভুলবশত অফ করতে ভুলে গেলেন, তাও সমস্যা হওয়ার কোনো চান্স নেই। এটা আইকন ব্র্যান্ডের নিতে পারবেন। এটা একটু প্রাইসটা বেশি করব, কারণ এটা জিনিসটা ভালো হওয়ার কারণে এটার দাম থাকবে 3200 টাকা।
মাত্র 3200 টাকা হলেই নিতে পারবেন।
3200 টাকা নিতে পারবেন, 150 টাকা delivery charge,
Delivery charge advance করবেন
150 টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন। আর যেটা শাওয়ার ছাড়া লোটাস ব্র্যান্ডের বক্সটা দেখে দিবেন। এটা হলো আপনার তিনটা মডেল হবে, একটা হলো আপনার বেসিনের জন্য, ওয়াশরুমের কলের জন্য, শাওয়ার সহ ওয়াশরুমের জন্য নিতে পারবেন কল, এই কল সিস্টেম। শাওয়ার ছাড়া থাকবে মাত্র 2500 টাকা, আর ডেলিভারি চার্জ 150।
মাত্র 2500,
আর শাওয়ার সহ যেটা, ওটার দাম থাকে মাত্র 2800 টাকা, 2800 টাকা নিতে পারবেন।
মাত্র 2800 টাকা হলে শাওয়ার সহ নিতে পারবেন।
জি। আর আমাদের অর্ডার করার সিস্টেম, নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা রেখে দিবেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিলাসের নিচতলায় 93 নম্বর সব বিবাড়ি এন্টারপ্রাইজ। সরাসরি যদি দোকানে আসেন আসতে পারবেন, টেকনাফ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভাই আর করেন না দেরি, শীত আসলে দাম থাকবে অনেক বেশি, ঠিক আছে? তো এখনই অর্ডার করতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক করে অর্ডার করতে পারবেন।
জি ভাই,
তো আজকে এই পর্যন্ত নাকি ভাই?
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।